হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে। সকালে দেখো ঘুম থেকে উঠে গেছি, মা চা করে দিয়েছে, এখন চা খাবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে চা আসছে। হাজব্যান্ড ওইদিকে ফ্রেশ হচ্ছে, চলো এখন চা খাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhin's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তাতে আমি বলেছিলাম যে বাড়ি যাব, হাজব্যান্ড এসেছে আনতে। এইটা হচ্ছে তার পরের দিনকার ব্লগ। সকালে দেখো ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, মা চা দিয়ে গেল, এখন চা খাবো। আর আজকে বাড়ি যাব না, আজকেই যাবার কথা ছিল, তো আজকের দিনটা থাকছি, কেন কি যাব হচ্ছে একটা জায়গায়, যার কারণে আজকের দিনটা থেকে যাব। কাল আমরা সকাল সকাল বেরিয়ে যাব। আজকে দেখো সকালে ঘুম থেকে উঠেই মা এখানে চা দিয়ে গেছে, তো চায়ের নাস্তা করে আমরা খাওয়া দাওয়া করে দুপুরের তারপরে যাব হচ্ছে যেখানে যাবার আছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আমরা যাব হচ্ছে আমার ফুপু শাশুড়ির বাড়ি, মানে আমার বেটির বাড়ি। কাল বাড়ি চলে যাচ্ছি, যার কারণে সে অনেক করে বলেছে যে যাওয়ার আগে আমার সাথে একবার দেখা করে যাবে। দেখতে দেখতে 2 মাস এসে গেছি বাপের বাড়ি। 2 মাস যে কোথায় দিয়ে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। 2 মাস কাটিয়ে এখন বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে গাইজ। তো আজকে যাব তার সাথে দেখা করতে, চলো তোমাদের সাথেও শেয়ার করব। এখানে দেখো সবজি বাজার এসে গেছে, যা যা রান্না হবে। তো এখন আমি দেখো গোসল করে রেডি হয়ে নিয়েছি, আর দুপুরে লাঞ্চ করব। রান্নাবান্না সব হয়ে গেছে, সারাদিন সেভাবে কিছুই ব্লগ করিনি, একটু ব্যস্তর মধ্যে ছিলাম, কেন কি কাল চলে যাব, যার কারণে আজকে সমস্ত কাপড় চোপড় ব্যাগপত্র গুছিয়ে নিলাম। এখন দেখো মা খাবার দিয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করব, করে আমরা যেখানে যাবার আছে রেডি হয়ে বেরোবো। জানো তো এই দুটো মাস আমি কীভাবে কাটিয়ে ফেললাম, কোথা থেকে দিনগুলো কেটে গেল আমি নিজেও বুঝতে পারছি না। আজকে সত্যি বলতে ভিডিও করার এনার্জি আমার একদমই নেই। আমার মুখ দেখে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে মনটা আমার খারাপ হচ্ছে, কি বলবো ক্যামেরার সামনে আমি নিজেও বুঝতে পারছি না। কেন কি যেই এক্সাইটমেন্ট আমার 2 মাস ছিল, আজকে বলতে পারো সেটা একদমই নেই। মনে হচ্ছে যেন আরও কিছুদিন যদি থাকতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। সত্যি বলতে এটা আমার ফার্স্ট টাইম হলো যে এইভাবে আমি টানা বিয়ের পর 2 মাস থাকলাম।
বিয়ের পরে এমনি আমি সাধারণত যাই বাপের বাড়ি থাকি এক মাস, এক মাসের একটু বেশি, কিন্তু 2 মাস কোনো দিনই থাকা হয় না। এটা অনেকটাই লং টাইম, কিন্তু আমার কাছে যেন মনে হচ্ছে এই তো কালকেই আসলাম, কীভাবে দুটো মাস কেটে গেল। এইবারের এক্সপিরিয়েন্সটা একেবারেই অন্যরকম ছিল। মা হওয়ার পর ইজানকে নিয়ে ফার্স্ট টাইম আমি এতদিন থাকলাম। আমি যতটা আনন্দ করেছি, মজা করেছি এই দুটো মাস, আমার সাথে সাথে আমার ছেলেও কিন্তু ততটাই মজা করেছে, আনন্দ করেছে। এই দুটো মাস বলতে পারো ওকে কোনো আমি শাসন করিনি, কোনো বকাঝকা সেভাবে কিছু করিনি। ও যেটা করতে চেয়েছে আমি ওকে সেটাই করতে দিয়েছি।
বাড়ি থেকে বেরোনোর আগে হাজব্যান্ডকে বলেছিলাম এইবারে আমি অনেক দিন পর যাচ্ছি মায়ের কাছে, আমি কিন্তু 2 মাস থাকবো। সত্যি বলতে আমিও ভাবতে পারিনি যে ও আমার এই আবদারটা রাখবে।
মানুষ বলে বিয়ে হয়ে গেলে সব আনন্দ মজা বাপের বাড়ির শেষ হয়ে যায়, বিয়ের আগে যে ব্যাপারটা সেটা থাকে না। কিন্তু আমি বলবো তুমি যদি নিজে চাও সব সময় কিন্তু সেই আনন্দ সেই মজাটা করতে পারবে, সময় বা পরিস্থিতি যেমনই হোক না কেন। সেই রকমই বলতে পারো এইবারে যেয়ে আমি সেইভাবেই ছিলাম, ঠিক যেমন বিয়ের আগে থাকতাম। তোমরাও হয়তো ভাবছো যে আজকে এত কথা কেন বলছি। হ্যাঁ গাইজ, এই যে 2 মাস ছিলাম, এই 2 মাসের ফিলিংসটা বলতে পারো আজকের ব্লগই তোমাদের সাথে শেয়ার করছি।
কেন কি বাপের বাড়িতে এটাই হচ্ছে আমার লাস্ট ব্লগ। জানি না আবার কবে আসবো, আবার কবে তোমাদের সাথে বাপের বাড়ি ব্লগ শেয়ার করতে পারবো, যার কারণে আজকে মন খুলে তোমাদের সাথে গল্প করছি। দেখো, খাওয়া দাওয়া করে বলেছিলাম বেটির কাছে যাব, তো সেখানেই যাওয়ার জন্যে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ। বাড়ি থেকে খুব বেশি দূর নয়, বলতে পারো 30 মিনিট কি 45 মিনিটের রাস্তা, এর থেকে দূর না। আচ্ছা, তোমাদের কি মনে আছে আমি একটা ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমাদের এখানে খুব সুন্দর সর্ষের চাষ হয়, আমি যদি ততদিন থাকি তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমি এতদিন ছিলাম, আর দেখো তোমাদের সাথে আমি কিন্তু সর্ষের ভিডিও শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে কত সুন্দর সর্ষের ক্ষেত, তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে।
আজকের ব্লগটা একটু বড় হতে চলেছে, তোমাদেরকে বলবো একটু ধৈর্য ধরে ব্লগটা দেখবে, তোমাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আর যারা ভিডিওর এই পর্যায়ে এসে গেছো, এখনও হয়তো ভিডিওতে লাইক করোনি বা কমেন্ট করোনি, তোমাদেরকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর সুন্দর একটা কমেন্ট করবে। এই হচ্ছে বেটিদের ঘর, এখানে আমরা অনেকক্ষণই এসেছি, এখন আমরা বেরিয়ে যাব। এখানে এসে সত্যি বলতে ভিডিও করার মতো ইচ্ছা আমার একদমই ছিল না, কেন কি নতুন জায়গা, তার সাথে সাথে নতুন অতিথি আমি ওখানকার, যার কারণে আমাকে সবাই দেখার জন্য আসছিল। দেশের দিকে এটা হয়ে থাকে, নতুন বউ বা নতুন কেউ গেলে সবাই আসে দেখতে, কথা বলতে, তো তাদের সামনে ক্যামেরা অন করার মতো একদমই ইচ্ছা ছিল না।
হে গাইস, দেখো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো বাড়ির জন্যে। গাড়ি আসছে।
কালকে আমি তোর সাথে একটু ব্লগ করে নি।
ভাই একদিন থাকতে পারতে তো।
হ্যাঁ ছিলাম তো, আমি তো কবার এসেছি, তুমি ছিলে না। আমি তো জিজ্ঞেসও করছিলাম যে আসবি না।
তো ওই
ভাই রয়ে যাও দুদিন,
তুমি কিছু বলতে যাও।
থেকে যাও, থেকে যাও, একই কথা, থেকে যাও।
মাইকটা আছে সবাইকে, তো যে যে বক্তৃতা পেশ করো।
আর দুদিন, দুদিন। আপনি কি বলতে চান?
আমি কি বলবো, আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, তাই আর কিছু বলার নেই।
ও হাই হাই,
আপনি?
আমি আর কি বলবো, আর এক মাস,
আর এক মাস, আর এক মাস রয়ে দিদান কেন আসো?
তুমি তো খালি বলছে কখন যাবো কখন যাবো। ও জামা কাপড় পরে গাড়িতে চাপবি, ওটাই মজা ওদের।
হ্যাঁ,
হ্যাঁ
আবার
মনে হয়েছে আরো আবার আসবো, ঘুরে চলে আসবো।
ওইটাই।
হাত দিবিস না।
হ্যাঁ,
ও ভাবছে যে আমি গাড়িতে।
সেখানে যে ইজু একটা করে চুপচাপ বসে থাকবি। এখানে কি সুন্দর খেলা করছিলি,
আর ভালোই লাগবে না, মামার সাথে মামার ঘুরতেই নিয়ে যাবে না।
মামা কোথায়?
মামা তো চলে গেল বাইরে ঘুরতে।
মেজাবিনকে শুধু ঘুরাবে।
দিঘির পাড় চলে গেছে।
এবার মেহজাবিনকে।
তো গাইজ দেখো, সকালে নাস্তা করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে পরদিন সকালকার ব্লগ। এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি। মা ওখানে বানাচ্ছে হচ্ছে সুজির পিঠে, বাড়িতে নিয়ে যাব বলে বানিয়ে দিল। এখন দেখো রেডি হয়ে গাড়ি এসে গেছে, সবার সাথে দেখা করলাম, করে এখন বেরিয়ে পড়েছি।
বোনেদের কথা তো শুনলেই ওরা এখনও বলছে আরও কটা দিন থেকে যাও, আরও কিছুদিন থেকে যেতে পারতে। কি করব, কিছু করার নেই, যেতে তো হবেই। এখানে দেখো সবাই অনেক বেশি ইমোশনাল, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আর কি বলবো, এটাই বাস্তব আর এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। সারাটা জীবন যদি এখানে থাকতে পারতাম তাহলে হয়তো থেকেই যেতাম। বারবার করে একটা কথাই মনে হচ্ছিল যে আবার কবে আসবো, কবে এসব মানুষগুলোকে দেখতে পাবো। যদি কাছে হতো হয়তো মন চাইলেই চলে আসতে পারতাম। আজ এতগুলো বছর হয়ে গেছে বিয়ে হতে, তবুও কেন জানি না আসার সময় নিজেকে সামলাতে পারি না। যত ভাবি যে মজবুত হয়ে থাকবো, নিজে ইমোশনাল হব না, ভেঙে পড়বো না, কিন্তু একদমই থাকা যায় না। অটোমেটিক একটা ভেতর থেকে এসেই যায় কষ্টটা। গাড়ির মধ্যে বসে যাওয়ার পরে সব থেকে বেশি যেই মানুষটার মুখটা মনে পড়ে সেটা হচ্ছে আব্বুর। বিয়ের পরপর জানো তো যখন আসতাম, ঠিক যতক্ষণ অবধি না গাড়িটা ছাড়ছে, গাড়ির কাজটা বন্ধ হচ্ছে, আব্বু ঠিক মুখের দিকে চেয়েই থাকতো। এই দুটো মাসে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেক আপনজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, বলতে পারো সবার সাথে দেখা হয়েছে। শুধু ওই একটা মুখ ছাড়া, আব্বু ছাড়া সবার সাথে দেখা হয়েছে। প্রত্যেক দিন এমনই মনে হতো যে যদি আব্বু থাকতো আজ, আব্বু যদি চলে আসতো তো আজ হয়তো এই ঘরের খুশিটা আরও অন্যরকম হতো, বাচ্চাগুলো হয়তো আরও বেশি ভালোবাসা পেত। সত্যি বলতে এতদিন ছিলাম, যতটা না মন খারাপ লাগছিল তার থেকে বেশি আজকে কষ্ট হচ্ছে।
Howrah Bridge is unseen just because of কুয়াশা and pollution.
তো গাইস, আমরা এখন গ্রাম ছেড়ে শহরে ঢুকে পড়েছি। এখান থেকে আর 10 মিনিট লাগবে বাড়ি। কলকাতা আমরা ঢুকে পড়েছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। গাড়িতে আস্তে আস্তে সেভাবে আর কিছু ভিডিও নিইনি, একদমই ভালো লাগছিল না। আর এইসব ভিডিওগুলো আমার হাজব্যান্ড নিয়েছে। তো চলো, কেমন লাগলো তোমরা জানাবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ, নতুন দিনের সাথে। কাল থেকে তোমরা আমার ডেলি রুটিন দেখতে পাবে। জানি তোমরা হয়তো মিস করবে আমার বাপের বাড়ির ব্লগগুলো, যেগুলো সত্যি অনেকটা মজার, ফানি, এনজয়ের সাথে ভিডিওগুলো করতাম। তো এখানেও আমি চেষ্টা করব ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করার, যাতে করে তোমাদের ভালো লাগে। আর এটুকু বলবো যে তোমরা আমার চ্যানেলে চোখ রাখবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে। এভাবেই আমাকে সাপোর্ট করবে যাতে আমি আরও অনেক দূর এগোতে পারি। খুব সুন্দর সুন্দর সামনে ব্লগ আসতে চলেছে আর দারুণ একটা সুখবর আছে, সেটা তোমাদেরকে আমি নেক্সট ব্লগে বলবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।